দুধ বেড়ে গেল, এত বরকত হলো তায়েফে। আমি প্রতিদিন বিকালে কোলে করে আমার ভাই মোহাম্মদকে মরুভূমিতে চলে যেতাম খেলা দেখতে, বকরি চড়াইতে কোলে নিয়ে। সবগুলি কথা বিশ্বনবী মন লাগায় কান লাগিয়ে শুনতেছেন। সেই 50-55 বছর আগের ঘটনা। রসুল শিশুকালে তার তো তেমন কিছুই মনে নাই। সাহেবা বলতেছে, মোহাম্মদ, আমি কোলে নিয়া এইভাবে তোমাকে দোল দিতাম আর রবের কাছে বলতাম, আল্লাহুম্মা বুকিলানা মুহাম্মদ, আল্লাহুম্মা বুকিলানা মুহাম্মদ। ওগো রব, আমাদের মোহাম্মদকে তুমি বরকত দাও, দীর্ঘজীবী করো, ইজ্জত বাড়ায় দাও, হায়াত বাড়ায় দাও, সম্মান বাড়ায় দাও। আল্লাহুম্মা বুকিলানা মুহাম্মদ, আল্লাহুম্মা বুকিলানা মুহাম্মদ। দয়ার নবী, রহমতের নবী দুধ বোন সাহেবার কণ্ঠে এই কথাগুলি শুনতেছে, আবেগ আপ্লুত হয়ে গেলেন। আজ তো মা হালিমা সাদিয়াও দুনিয়াতে বেঁচে নাই, আমিনা বেঁচে নাই, আজকে আব্দুল্লাহ বেঁচে নাই, আজকে কেউ বেঁচে নাই যারা তাদেরকে আদর করেছে তারে। 55 বছর পরে এক দরদি বোনকে পাইছেন, দরদি বোনকে। রসুলের উতলে উঠল হৃদয়টা, দুইটা চোখ থেকে শ্রাবণের পানির মতো অশ্রু ঝরা গড়িয়ে পড়তেছে, গাল বেয়ে বেয়ে দাড়ি ভিজে, বুকগুলি ভিজে ভিজে যাইতেছে। সাহেবা বলছে, মোহাম্মদ, এইভাবে আদর করে করে তোমাকে আমি ঘুম পাড়াইতাম আর বলতাম আল্লাহুম্মা আবকিলানা মুহাম্মদ। তখন তুমি এতিম ছিলে, কেউ তোমাকে নিতে চায় না। আজকে রোম পারস্য গোটা দুনিয়া তাদের রাজত্ব তোমার কদমে ঢেলে দিতে পারলে সৌভাগ্য মনে করে। নবীজি কান্না বিজড়িত কণ্ঠে বোনকে প্রশ্ন করলেন, তুমি কি চাও, এত কষ্ট করে কেন আসছো? আমার বন্ধুগণ, রসুল এবার ইশারা করলেন বসার জন্য। নবীজির মাথার পাগড়ি মোবারক খুলে বসতে দিলেন। আরবের ট্রেডিশন হলো, যদি সম্মানিত ইজ্জতওয়ালা কোনো ব্যক্তি হয়, তারা রুমালটা বিছায় দেয়, মাথার পাগড়িটা বিছায় দেয়। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এ তো সেই মাথার পাগড়ি যেই পাগড়ি পরিধান করে মেরাজের রাজনীতে রসুল আরশে আজিম ভ্রমণ করেছেন। এ তো সেই পাগড়ি রসুল যখন কখনো কাঁদেন, চোখ থেকে মুক্তার দানার মতো ছোট্ট ছোট্ট পানির ফোঁটাগুলি যখন গড়িয়ে পড়ে, এই রুমাল দিয়ে আল্লাহর নবী পানিগুলি মুছেন। মাঝে মাঝে মাটিতে বালিতে এই পাগড়িটা বিছায়া রাহমাতুল্লিল আলামিন কপাল ঠেকায়া সেজদা দেন। এ তো সেই মোবারক পাগড়ি, যেই পাগড়ির একটা সুতার দাম গোটা পৃথিবী বিক্রি করলে হবে না।
এই পাগড়ির উপরে একজন মহিলা বসে, না জানি নবীর কত দরদের মহিলা, কত মহব্বতের সম্পর্কের মহিলা। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন তার ইজ্জত দেখে, সম্মান দেখে। রাসূল বলছেন, বোন তুমি একটু বলো না কেন আসছো আমার কাছে, কি চাও? চোখের পানিগুলি ছেড়ে দিয়ে সাহেবা বলছে, মোহাম্মদ, হুনাইনের যুদ্ধে 6000 বন্দী শিবিরের ভিতরে আটকে পড়ে আছে, ওই বন্দীদের ভিতরে আমার স্বামীও বন্দী হয়ে গেছে, তাকে ফিরিয়ে দাও, তার কাছে আমি ক্ষমা ভিক্ষা করতে আসছি, তার জন্য আমি তোমার কাছে মাপ চাইতে এসেছি, তার প্রাণটা ভিক্ষা নিতে এসেছি। রসুল আকি ছলো ছলো বোনকে বলতেছে, বোন সাহেবা, আজকে শুধুমাত্র তোমার মহব্বতে, তোমার ইজ্জতের খাতিরে আমি শুধু তোমার স্বামীকে মুক্ত করব না, আজকে তোমার ইজ্জতের খাতিরে হুনাইনের 6000 বন্দীকে আমি মুক্ত করে দিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ, জোরে বলেন। সুহাচি কো কমলি মে আপনে ছুপা লে, जो दुश्मन को भी जख्म खा कर दुआ दे, खा कर दुआ दे, उसे और क्या नाम देगा जमाना, और रहमत नहीं है तो फिर और क्या है, जहां रहो जाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। আল্লাহ, রবিউল আউয়ালের পবিত্র চাঁদে তোমার হাবিবের মধুর এই আদর্শগুলি আমাদের কলিজায় ভরে দাও। জোরে কর। আমরা কোনো মারামারি চাই না, হানাহানি চাই না, বিশৃঙ্খলা চাই না। ছোট্ট হায়াত নিয়ে পৃথিবীতে এসেছি, দলীয় পরিচয়ে, গোত্রীয় পরিচয়ে, জামাজাতির বিরোধ নিয়ে, স্বামী স্ত্রীর বিরোধ নিয়ে অশান্তির জীবন আমরা চাই না। আমরা মদিনার কামলিওয়ালা পবিত্র জীবনের অনুসারী হতে চাই। আমিন জোরে বলে। ট্রেন দুর্ঘটনায় যারা মারা গেছে তাদের জন্য দোয়া করুন। গতকালকেও উল্লাপাড়া, সিরাজগঞ্জ এবং রংপুরে, তার 2 দিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে, এর ভিতরে আবার লঞ্চ ডুবি হয়েছে 3 দিন আগে, সেখানেও 12-13 জন লোক মারা গেছে। অন্তরের ভিতরে খুবই কষ্ট, প্রতিনিয়ত এই দুর্ঘটনার খবরগুলি দেখতে হয়, শুনতে হয়। আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিক। আর রবিউল আউয়ালের ওয়াদা প্রতিজ্ঞা হোক এই জীবন জুড়ে যতদিন বেঁচে থাকবো নবীর আদর্শ আমরা ছাড়বো। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, আমাকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।